করো। আমি ইন্ডিয়ার সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলতে চাই, তাদের রয়ের এজেন্ট আশেপাশে রয়েছে, তাদেরকে বলতে চাই আপনারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গণতান্ত্রিক ঐক্য কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, রাজপথের দীর্ঘদিনের লড়াকু সৈনিক মোহাম্মদ রফিক, আজকের এই সমাবেশে উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা যে প্রেক্ষিতে এখানে দাঁড়িয়েছি তা আসেনি সংকেত বলে আমি মনে করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা দীর্ঘ 17 বছর রাজপথে লড়াই করে, সংগ্রাম করে, রক্ত দিয়ে একটি সরকার পরিবর্তন করে আমাদের পক্ষের একটি অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় বসিয়েছি। আমরা আশা করেছিলাম এই সরকার ক্ষমতায় বসে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে ওই ফ্যাসিস্ট সরকার কর্তৃক নিয়োজিত যে সমস্ত আমলারা রয়েছে, যারা 17 বছরে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, যে সমস্ত আমলারা বাংলাদেশের সাধারণ মানুষকে গুলি করে হত্যা করার ক্ষেত্রে সহযোগিতা করেছে, যে সমস্ত আমলারা বাংলাদেশের মানুষকে গুম করার ক্ষেত্রে সহযোগিতা করেছে, তাদেরকে লাথি দিয়ে মন্ত্রণালয় থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিদায় করবেন। আমরা এই 6 মাসে দেখছি অধিকাংশ জায়গায় ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ওই শেখ হাসিনার দোসরেরা বসে রয়েছে। তারা প্রতিটি ক্ষেত্রে এই সরকারকে বিব্রত করার চেষ্টা করছে। প্রিয় সাথী বন্ধুগণ, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট তার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিল, এই আওয়ামী লীগের পতন হলে বাংলাদেশে কমপক্ষে 10 লক্ষ মানুষ হত্যার শিকার হবে। আমরা যারা রাজপথে রাজনীতি করেছে, বিএনপি সহ আমরা যারা যুগপথে আছি, আমরা চেষ্টা করেছি যেন একটি রক্ত না ঝরে। আমরা এই 6 মাস আপ্রাণ চেষ্টা করে প্রকান্তরে আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে রক্ষা করার চেষ্টা করেছি। যারা ফ্যাসিস্ট, যারা স্বৈরাচার, যারা লুটপাটকারী, তারা আত্মগোপনে আছে। এই আত্মগোপনে থেকে এই প্রশাসনের একটি অংশের মাধ্যমে বাংলাদেশে প্রতিনিয়ত তারা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, এমন বিভ্রান্ত ছড়ালে ওই ইন্ডিয়াতে বসে ফ্যাসিস্ট আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা যদি বারবার বিবৃতি দিতে থাকে, তাহলে আওয়ামী লীগ নিধনের যে আন্দোলন সেটি শুরু হলে এই দায়িত্ব কিন্তু শেখ হাসিনাকে বহন করতে হবে, আওয়ামী লীগকে বহন করতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতিতে দুইটি ধারা দেখা দিয়েছে। এক ধারার লোকেরা বলছে এই সংবিধানকে ছুড়ে ফেলতে হবে, আর এক ধারার লোকেরা বলছে এই সংবিধান ৭২-এর সংবিধানকে রেখেই সংস্কার করতে হবে। আমরা ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে বলেছি, সংবিধানকে ছুড়ে ফেলে নয়, ৭২-এর সংবিধানকে রেখেও নয়। সংবিধান কোন ধর্মগ্রন্থ নয়, এটি পরিবর্তনযোগ্য। যুগের আলোকে এই সংবিধান পরিবর্তন করতে হবে। এই সংবিধানকে সামনে রাখুন। সংবিধান সামনে রেখে এই সংবিধানে যেগুলো গণতন্ত্র বিরোধী ধারা আছে, মানুষের মৌলিক অধিকারের বিরুদ্ধে যে ধারাগুলি আছে, শিক্ষা উন্নয়নের ব্যাহত সৃষ্টি করার যে ধারা আছে, এগুলিকে ওই বঙ্গোপসাগরে ছুড়ে ফেলুন। ছুড়ে ফেলে এই একবিংশ শতাব্দীর গ্রহণযোগ্য একটি সংবিধান রচনা করতে হবে, যেই সংবিধানে মানুষের মৌলিক অধিকার থাকবে, যে সংবিধানে শিক্ষা ব্যবস্থার গ্যারান্টি থাকবে, যে সংবিধানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বেঁচে থাকার গ্যারান্টি থাকবে, এমন সংবিধান রচনা করতে হবে যে সংবিধানে মানুষ সুখে শান্তিতে সোনার বাংলায় বসবাস করার সুযোগ পাবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে সংস্কারের কথা এসেছে। আমরা সংস্কার বিরোধী নই, আমরা সংস্কারের পক্ষে। আমরা বলতে চাই, সংবিধান সংস্কারের নামে কাল ক্ষেপণ করা যাবে না। আজকে যে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রকে আমরা চলতে দিতে পারি না। এই ষড়যন্ত্রকে রুখতে হলে অবিলম্বে খুব দ্রুত সময়ের মধ্যে সংস্কার করতে হবে।
গ্রহণযোগ্য সংস্কারের পরেই নির্বাচনের দিকে আগাতে হবে। একটি জাতীয় সুষ্ঠু ধারার সঠিক নির্বাচন আমরা চাই, যে নির্বাচনে ভোট ডাকাতি হবে না, যেই নির্বাচনে দিনের ভোট রাতে হবে না, যেই নির্বাচনে ওই 2014 সালের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153টি আসন নির্বাচিত হবে না। আমরা বলতে চাই, এই বাংলাদেশের যে সাংবিধানিক দ্বন্দ্বতা দেখা দিয়েছে, এই সাংবিধানিক দ্বন্দ্বতা থেকে আমাদের মুক্তি পেতে হলে আমাদের অবিলম্বে ন্যূনতম গ্রহণযোগ্য সংস্কার করে নির্বাচনের পথে হাঁটতে হবে। আমরা যদি কালক্ষেপণ করি তাহলে মাফিয়া ডন এই ফ্যাসিস্ট দোসর শেখ হাসিনা যেভাবে প্রশাসনকে অস্থির করছে, যেভাবে বিভিন্ন সময় এদেশে কখনো আনসার লীগ, কখনো বিভিন্ন লীগের নামে, রিক্সা শ্রমিকদের নামে যে আন্দোলন উস্কে দিচ্ছে, তারা প্রতিনিয়ত চেষ্টা করছে এদেশে একটি সামরিক সরকার গঠন হোক। আমরা এর তীব্র নিন্দা জানাই। শেখ হাসিনা, তুমি যতই ষড়যন্ত্র করো না কেন, বাংলাদেশে সামরিক শাসন আসবে না। সামরিক শাসন আসতে চাইলে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র জনতা রক্ত দিয়ে সেটি রুখে দাঁড়াবে। তুমি ইন্ডিয়া থেকে যতই ষড়যন্ত্র করো, আমি ইন্ডিয়ার সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলতে চাই, তাদের রয়ের এজেন্ট আশেপাশে রয়েছে, তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের রাষ্ট্রপ্রধানকে জানিয়ে দিন, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র। এদেশের মানুষেরা তাকে ক্ষমতায় রাখবে, তাকে ক্ষমতা থেকে উৎখাত করবে। বাংলাদেশের 18 কোটি মানুষ সেই সিদ্ধান্ত নেবে। ওই ইন্ডিয়া থেকে চাপিয়ে দেওয়া কোন নেতাকে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। 17 বছরে তোমরা অনেক খেলা দেখিয়েছ, এই খেলা শেষ হয়েছে। এই 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছি, আমরা রক্ত দিয়েছি। গত জুলাইয়ের 19 তারিখে এইখানে বিক্ষোভ সমাবেশ করার সময় ভাসানী অনুসারী পরিষদের সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলুকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। তিনি মাথায় গুলিবিদ্ধ হয়ে দীর্ঘদিন হাসপাতালে ছিলেন। প্রিয় বন্ধুরা আমার, এই আন্দোলন, এই গণঅভ্যুত্থান আমাদের রক্তের ফসল। এই রক্তের ফসলকে অন্য কেউ ঘরে নিয়ে যাবে, সেটি হতে দেওয়া হবে না। তাই আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, লড়াই সংগ্রামের মাধ্যমে যে বাংলাদেশ হয়েছে, এ বাংলাদেশকে আমরা পথহারা হতে দিতে পারি না।
এই বাংলাদেশ আগামী দিনে সঠিক পথে যেভাবে চলে সেইভাবে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করব। সবাইকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য, আমাকে প্রধান অতিথি হিসাবে এই সমাবেশে আমন্ত্রণ জানানোর জন্য নাগরিক ঐক্যকে ধন্যবাদ জানিয়ে আজকে উপস্থিত সকল এনএসআই, সিটিএসবি, পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে সমস্ত ভাইয়েরা উপস্থিত হয়ে আজকের এই সমাবেশকে কভার করছেন, রিপোর্ট করছেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ জানিয়ে আগামী দিনের সুন্দর একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।